Welcome to Sports Live presented by Cool. আপনাদের সঙ্গে আছি আমি সানজানা আইভি।
এবং সেই সঙ্গে আছি আমি সৈয়দ আবিদ হুসাইন সামি। আজকে আমরা যখন Sports লাইভটা শুরু করছিলাম, Sports লাইভের শুরুর আগে আমাদের অফ এয়ার একটা কনভারসেশন হচ্ছিল, যে কনভারসেশনটা আমরা দর্শকদের সামনে এখন বলতে পারবো না, কিন্তু সেটার একটা প্রতিপাদ্য বিষয় ছিল।
হুম হুম
সেই প্রতিপাদ্য বিষয়টা হচ্ছে সবসময় ইতিবাচক মানসিকতাটা খুব গুরুত্বপূর্ণ। মানে তোমার সামর্থ্য যাই থাকুক না কেন, তোমার আশেপাশের কোইন্সিডেন্স কিংবা কোঅর্ডিনেশন সবকিছুই যেরকম থাকুক না কেন, পজিটিভ মেন্টালিটি কিন্তু অনেক বড় বিষয়, তাই না?
হুম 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 একদমই তাই, পজিটিভ না হলে সবকিছু নেগেটিভ হয়ে যাবে, সেই কারণে আমাদের পজিটিভ হতে হবে যেন কোনো কিছু নেগেটিভ না হয়।
আমার কাছে মনে হয় যে এই অংশটুকু চাইলে আমাদের ওয়েব টিম কেটে সেটা কিন্তু ফেসবুকে দিতে পারে যে সানজানা আইভি, বাণীতে সানজানা আইভি, সেই জায়গাটা এরকম একটা বাণী তিনি দিয়েছেন।
হুম রাইট রাইট।
তবে এই যে পজিটিভ মেন্টালিটি নিয়ে আমরা কথা বলছিলাম, এই পজিটিভ মানসিকতা আর জয়ের জন্য খেলা, এই দুই ফর্মুলাতেই উইন্ডিজ সফরে টেস্ট সিরিজ ড্র করেছে বাংলাদেশ, বলছেন ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করা মেহেদী হাসান মিরাজ। খণ্ডকালীন নয়, স্থায়ী দায়িত্ব পেলে আরো ভালো করা সম্ভব বলে মনে করছেন এই অলরাউন্ডার।
তবে ইনজুরিতে থাকলেও নিয়মিত নাজমুল শান্তর সাথে যোগাযোগ হয়েছে দাবি মিরাজের। যমুনা টেলিভিশনের সাথে একান্ত সাক্ষাৎকারে আজ প্রথম পর্ব।
ওয়েস্ট ইন্ডিজ সফরে দারুণ অধিনায়কত্ব করার পর রোববার প্রথম অনুশীলনে ফিরেছেন মেহেদী হাসান মিরাজ। ফিরেই যমুনা টেলিভিশনের মুখোমুখি টেস্ট ও ওয়ানডে সিরিজে বাংলাদেশকে নেতৃত্ব দেয়া এই ক্রিকেটার। মিরাজের কাছে প্রথম প্রশ্ন, দারুণ অধিনায়কত্ব করেছেন টেস্ট সিরিজে, দ্বিতীয় টেস্টে লড়াকু জয় মন জয় করেছে সবার, কিন্তু মিরাজ কতটা উপভোগ করেছেন, সেই সাথে স্থায়ী অধিনায়কত্ব পাওয়ার বিষয়টা কিভাবে দেখেন?
এইভাবে হঠাৎ করে দায়িত্ব পেয়ে টিমকে গুছিয়ে নেওয়া, এটা একটা প্লেয়ারদের জন্য বা ক্যাপ্টেনের জন্য অনেক ডিফিকাল্ট থাকে। But end of the day আমার কাছে খুব ভালো লেগেছে, যেহেতু প্লেয়াররা আমাকে অনেক সাপোর্ট করেছে। আর যেটা বললেন যে লং টাইম যদি ক্যাপ্টেন্সি করা যায়, এটা একটা প্লেয়ারের জন্য বলেন টিমের ক্ষেত্রে অনেক কিছু গুছানো যায়। বাট যেহেতু এই সিরিজে করেছি, এখন up to you up to decision cricket বোর্ডের।
উইন্ডিজ সিরিজের আগে সবশেষ দুই সিরিজে বাংলাদেশ দলকে দেখে মনে হয়েছিল ছন্ন ছাড়া, ভালো করা কিংবা লড়াই করার মানসিকতা দেখা যায়নি ক্রিকেটারদের শারীরিক ভাষায়। হঠাৎ মিরাজ কি এমন জাদুর কাঠি ছোঁয়ালেন যে বদলে গেল পুরো দল?
আমি আজ এ ক্যাপ্টেন হিসাবে প্লেয়ারদেরকে একটা কথা বলেছি যে আমাদের হারানোর কোনো কিছু নেই, আমরা জেতার জন্য ক্রিকেট খেলি এবং রানের জন্য ক্রিকেট খেলি। কারণ ওই কন্ডিশনে আপনি দেখেন, এর আগে আমরা যতদিনই খেলেছি আমরা কিন্তু অনেক সারভাইভ করেছি। আমার এখনও মনে আছে আমরা এন্টিগায় দুই হাজার আঠারো সালে খেলেছিলাম, আমরা খুব অল্প রানে অল আউট হয়ে গেছি।
বন্ধু নাজমুল শান্তর ইনজুরিতে হঠাৎ করে অধিনায়কত্ব পেয়েছিলেন মিরাজ। প্রথম অ্যাসাইনমেন্টেই বাজিমাত। শান্তর সাথে কি যোগাযোগ হয়েছিল? সেই প্রশ্নের উত্তর যখন মিরাজ দিচ্ছিলেন ঠিক তখনই হাজির শান্ত নিজেই।
শান্তর সাথে সবসময় কম কমিউনিকেশন হয়েছে আমার। সিনিয়র প্লেয়াররাও অনেক অ্যাপ্রিসিয়েট করেছে, বিশেষ করে মুশফিক ভাই অনেক অ্যাপ্রিসিয়েট করেছে যে ভালো হয়েছে এবং গুছানো হয়েছে। কিছু কিছু জায়গায় একটু ল্যাকিংস আছে, সেগুলো যদি ইমপ্রুভ করা যায় আরও ভালো হবে। এই শান্ত চলে এসে ওর কোশ্চেনই করছে, তোর কোশ্চেন এই মাত্র।
মাশরাফির পর বাংলাদেশের হয়ে সাকিব আল হাসান ও তামিম ইকবালের অধ্যায় শেষ বলাই যায়। মুশফিকুর রহিম দুটি আর মাহমুদুল্লাহ খেলছেন একটি ফরম্যাট, তবে সেটাও হয়তো খুব বেশি দিনের জন্য নয়। তাই তো মিরাজ বলছেন তাদের ব্যাচের ক্রিকেটারদের দায়িত্ব নেবার কথা।
তাদের জেনারেশন বাংলাদেশটাকে একটা জায়গায় নিয়ে আসে, এখন আমাদের কাজ হলো আমাদের জেনারেশন বাংলাদেশটাকে একটা জায়গায় নিয়ে যাওয়া। সো আমরা চেষ্টা করছি ওইরকম, এবং আমরা নিজেরাও পারফর্ম করতে হবে, বাংলাদেশকে অনেক উপরে নিয়ে যেতে হবে।
ওয়েস্ট ইন্ডিজ সফরে খেলোয়াড়দের পাশাপাশি হেড কোচ ফিল সিমন্সের অবদানের কথাটাও মনে করিয়ে দিয়েছেন মিরাজ। হাসিনুর রহমান, jamuna sports, Dhaka.
Sami, প্রথমবারের মতো বিপিএল এ কিন্তু বাংলা কমেন্ট্রি শুরু হচ্ছে।
Hasinur,
বিপিএল আগামীকাল থেকে শুরু হচ্ছে। সবচেয়ে বড় খবর যে তুমি সেখানে বাংলা কমেন্ট্রিতে পার্টিসিপেট করেছো। How are you feeling right now?
তার আগে আমার একটা কোয়েশ্চেন আছে, সেটা আমার কোয়েশ্চেন না, দর্শকদের কোয়েশ্চেন। কি এমন জাদুর কাঠিতে সানজানা আইভি তার রূপ সৌন্দর্য মেনটেন করে, মানে তোমার রূপের রহস্য কি?
আমার রূপের কোনো রহস্য নাই, কোনো রহস্য নাই।
এটা দর্শকের প্রশ্ন, আমার প্রশ্ন না, দর্শকের প্রশ্ন।
I'm all natural beauty.
Okay Sanjana, all natural beauty. So আমরা এই মুহূর্তে একটা ন্যাচারাল বিপিএল দেখতে পাচ্ছি সামনে, এবং সেই বিপিএল এর যে বিষয়টা, নানা রং রূপ রস বৈচিত্র্য আছে।
একদম।
বাই the way, আমি কিন্তু তোমার কোয়েশ্চেনটা অ্যাভয়েড করার চেষ্টা করলাম আর কি। এনিওয়েজ,
কিন্তু তোমাকে অ্যান্সার দিতে হবে, তবে তার আগে আমরা রিপোর্টটা দেখে আসি।
ওকে, আমরা রিপোর্ট দেখে আসতে পারি। এবং বিপিএল এর দামামা বাজছে, তুমি যেটা বলছিলে যে ঠিক আছে বাংলা কমেন্ট্রি শুরু হচ্ছে প্রথমবারের মতো, তবে সবকিছু মিলিয়ে কতটুকু অর্গানাইজড আছে বিপিএল সেটাও কিন্তু একটু লক্ষ্য রাখা উচিত আমাদের প্রত্যেকেরই। সোমবার থেকে শুরু হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ, দুপুর দেড়টায় উদ্বোধনী ম্যাচে দুর্বার রাজশাহীর মুখোমুখি হবে বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল।
সন্ধ্যা ছটায় ঢাকা ক্যাপিটালস খেলবে রংপুর রাইডার্সের বিপক্ষে। টুর্নামেন্টের চব্বিশ ঘন্টা আগেও অধিনায়কের নাম ঘোষণা করেনি অধিকাংশ দল। লিটন দাস থাকতেও ঢাকা ক্যাপিটালসের অধিনায়ক থিসারা পেরেরা।
বিপিএল এর দলগুলো অনুশীলন করছে, আর গণমাধ্যম কর্মীরা যেখান থেকে তাদের ভিডিও নেবেন সেটা কালো কাপড়ে বন্দি। টুর্নামেন্টের মূল উদ্দেশ্য যেখানে প্রচার, সেটাই কি তাহলে বাধাগ্রস্ত হচ্ছে না?
খেলোয়াড়দের কাছ থেকে এসছে, তারা এখানে একটু প্রাইভেসি চাচ্ছে।
আপনি যদি আমাকে ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করেন, I am very happy with this set up.
এভাবেই শুরু হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ। উদ্বোধনী ম্যাচের চব্বিশ ঘন্টা আগেও অধিকাংশ দলগুলো তাদের অধিনায়কের নাম ঘোষণা করেনি। তাতে অবশ্য তাদের উদ্দেশ্যে পরিবর্তন আসছে না। বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল থেকে শুরু করে নবাগত ঢাকা ক্যাপিটালস, চ্যাম্পিয়নশিপই তাদের মূল লক্ষ্য। অবাক হওয়ার মতো খবর, লিটন থাকতেও ঢাকার অধিনায়ক থিসারা পেরেরা।
আমার একদম প্রপারলি আমি জানি কালকে কে খেলছে, সো আল্লাহর রহমতে কোনো ঘুম হারাম হচ্ছে না, একদম ঠিক আছে।
আপনাদের একটাই কোয়েশ্চেন, আমি শান্ত আমার সাথে ওপেন করছে, সো don't worry.
BPL এর আগে নতুন বলতে গেলে আমাদের যে এনসিএল টি টোয়েন্টি একটা টুর্নামেন্ট হয়েছে, এটা অবশ্যই একটা ভালো দিক। কারণ এর আগে আমরা যখন বিপিএল খেলেছি তার আগে কোনো টুর্নামেন্ট ছাড়া জাস্ট প্র্যাকটিসের মাধ্যমে আমরা প্রিপেয়ার হয়েছি। তো প্র্যাকটিস আর ম্যাচ অনেক বড় একটা ডিফারেন্স। তো এনসিএল টি টোয়েন্টিটা খেলে সবাই বিপিএল খেলবে, এটা একটা ভালো দিক, এটা বড় একটা চেঞ্জেস। আর তাছাড়া আরো অনেক চেঞ্জেস আপনারা তো দেখতে পাচ্ছেন।
It's not a captaincy, mean uh, it's an it's a it's a normal label, but you know whatever situation, uh, as a players we all are captains. So so but we never think about uh, who is the captain, who is the senior player, who is the junior player.
সোমবার দুপুর দেড়টায় উদ্বোধনী ম্যাচে নবাগত দুর্বার রাজশাহীর মুখোমুখি হবে বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। সন্ধ্যা ছয়টায় ঢাকা ক্যাপিটালস খেলবে রংপুর রাইডার্সের বিপক্ষে। Afnan Piyal, Jamuna sports, Dhaka.
By the way, এই রিপোর্টটা চলতে চলতে সানজানা আইভি বলছিলেন তার রূপের রহস্যকে, তিনি বলছিলেন যে প্রতিদিন নিয়ম করে দুইবার ডাবের পানি দিয়ে মুখ ধোয়া, মানে ব্যাপারটা তো এরকমই তাই না?
হ্যাঁ, এরকমই।
মানে এটা খুব মানে অ্যান্সার অ্যান্সারটাও খুব নিরস অ্যান্সার হয়ে গেল আসলে। মানে মানে এই নিরসটা কেমন নিরস জানো? নিরসটা এইরকম নিরস যেমনটা আসলে বিপিএল এর টিকিট কাটা নিয়ে একটা নিরস কাইন্ড অফ সিচুয়েশন আসলে তৈরি হয়েছে। এবং এখনো টু বি ভেরি অনেস্ট অনেক দর্শকরা এখন পর্যন্ত জানেন না যে বিপিএল এর টিকিটের প্রসিডিউরটা আসলে কোন জায়গাটায় রয়েছে, কিভাবে অনলাইনে টিকিট কাটতে হবে, কতটুকু টিকিট পাওয়া যাচ্ছে, সবকিছু মিলে আমাদের একজন সহকর্মী একটা রিপোর্টও করেছেন।
ইভেন অনলাইনে পাওয়া যাবে কিনা সেটাও কিন্তু একটা বড় ফ্যাক্ট।
হুম সো এই সবকিছু আমার কাছে মনে হয় যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নিরস না থেকে একটু রসকসের সঙ্গেই এই ব্যাপারগুলো নিয়ে একটু কথা বলা উচিত এবং সেই সঙ্গে দর্শকদেরকে জানানো উচিত। বিপিএল এর টিকিট কাটা নিয়ে চরম ভোগান্তিতে দর্শকরা। সকাল সাতটা থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা টিকিট প্রত্যাশী মানুষরা বিসিবিতে নিয়মিত দুই টিকিট কাউন্টারের সামনে দাঁড়িয়ে থাকলেও মেলেনি টিকিট।
সকাল সাড়ে এগারোটার দিকে বোর্ড গণমাধ্যমকে জানায় টিকিট পাওয়া যাবে ব্যাংকে। বোর্ডের এমন খামখেয়ালি আচরণে ক্ষুব্ধ টিকিট প্রত্যাশীরা। কেন আগে জানানো হয়নি? এটাই কি নতুন বিপিএল? প্রশ্ন দর্শকদের।
মিরপুর স্টেডিয়ামের একাডেমি মাঠ সংলগ্ন এই জায়গাটিতে লোকের এই জটলা বিপিএলের টিকিট কেনার জন্য। বরিশাল, নোয়াখালী, নারায়ণগঞ্জ সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন সকাল সাতটা থেকেই লাইনে দাঁড়াতে শুরু করে বিসিবির এই নিয়মিত টিকিট কাউন্টারের সামনে। কিন্তু নয়টা পেরিয়ে দশটা কাউন্টারে কোনো লোক নেই, টিকিট বিক্রি শুরু হওয়া তো দূরে থাক। স্বভাবতই লম্বা সময় অপেক্ষা করা লোকজনরা ধৈর্যহারা হয়ে পড়ে। টিকিট কোথায় পাওয়া যাবে, কিভাবে কিনবেন, আর কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, এমন নানা প্রশ্ন নিয়ে বিসিবির প্রধান ফটকের সামনে সকাল সাড়ে দশটার দিকে অবস্থান নেন টিকিট প্রত্যাশীরা। একের পর এক দল এই গেট দিয়েই ঢুকছে মাঠে। পরিস্থিতি সামাল দিতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বাধ্য হন জটলা সরিয়ে দিতে।
সকাল সাড়ে এগারোটার দিকে ঘুম ভাঙে বিসিবির। গণমাধ্যমকে জানানো হয় টিকিট পাওয়া যাবে না নিয়মিত দুই বুথ, একাডেমি মাঠ সংলগ্ন কাউন্টার ও ইনডোর স্টেডিয়ামে। টিকিট কিনতে হলে যেতে হবে মধুমতি ব্যাংকের মিরপুর এগারো, উত্তরা, গুলশান, ধানমন্ডি, কামরাঙ্গীরচর, মতিঝিল ও ভিআইপি রোডের ব্রাঞ্চে। তাও আবার রবিবার টিকিট কেনা যাবে বিকাল চারটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। আর অনলাইনে টিকিট কাটার জন্য W W W dot go B C B ticket dot com dot B D নামক যে ওয়েবসাইটের লিঙ্ক দিয়েছে বিসিবি, সেটাতেও নাকি ঢোকা যাচ্ছে না কোনোভাবেই, অভিযোগ দর্শকদের।
আমি গতকাল সকালবেলা ভোলার থেকে আসছিলাম। গতকাল থেকে এ পর্যন্ত ইন্টারের সামনে দশবার গিয়েছি, এখানে আসলাম, যে জায়গায় শুনি ওই জায়গায় যাই, কিন্তু টিকিট কোনো জায়গায় পাচ্ছি না।
বিসিবি বলছে অনলাইনে নাকি পাওয়া যাবে, সেটাও সার্ভার পুরো হ্যাং হয়ে গেছে সব।
ইন্ডোরে যাওয়ার পরে বলতেছে সেনাবাহিনী ভাইয়ের কাছে জিজ্ঞাসা করছি ভাই টিকিট, কিসের টিকিট, বলতেছে ভাই বিপিএল। বিপিএল কি, মানে তারা কিছু জানে না, এরকম একটা অভিনয় করতেছে, কিন্তু সবসময় কিন্তু ইনডোরে টিকিট দেওয়া হয়। তো আসলাম আবার মিরপুর দুয়ে, তো স্টেডিয়ামে আসার পরে এনে প্রায় মনে হয় দুই ঘন্টা তিন ঘন্টার মতো দাঁড়ায় রয়েছে লাইনে, কিন্তু কোনো রেসপন্স তাদের কাছ থেকে কোনো পায় নাই।
ইনডোরে গেছিলাম, টিকিট পাই নাই, ওখানে কোনো রেসপন্স নাই। এখানে আসলাম, কোনো রেসপন্স নাই। একজন বললো মধুমিতা ব্যাংকে পাওয়া যাবে, ওইখানেও গেলাম, ওইখানে কোনো রেসপন্স পেলাম না।
নতুন বাংলাদেশে পরিবর্তনের নতুন বিপিএল আয়োজনের প্রতিশ্রুতি দিয়ে আসছে বিসিবি, কিন্তু বাস্তবে কিছুই বদলায়নি। নতুন মোড়কে সেই জোড়াতালি দেয়া যেন পুরনো বিপিএল। বিপিএল এর প্রথম দিনের খেলার টিকিট নিয়ে যে বিড়ম্বনা তৈরি হয়েছে তাতে অনেক দর্শকই হতাশ হয়ে টিকিট না কেটে ফিরে গেছেন নিজ বাড়িতে। তাই তো একটা শঙ্কা তৈরি হচ্ছে, প্রথম দিনের খেলায় মাঠে পর্যাপ্ত দর্শক থাকবে তো? হাসানুর রহমান, jamuna sports, Mirpur Sherebangla জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, ঢাকা।
আবারও আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ের সেরা দশে উঠে এসেছেন শেখ মেহেদী হাসান। তবে এতেই তৃপ্ত নন, তার লক্ষ্য দুনিয়ার সেরা বোলার হওয়া।
পারফর্ম করার পরও বারবার টিম কম্বিনেশনের বলি হয়ে সুযোগ না পাওয়ার আক্ষেপ আছে, খেলতে চান চ্যাম্পিয়ন্স ট্রফিতেও।
আমার অ্যাচিভমেন্ট, আমি যখন এক নাম্বার বলার হতে পারবো আমার নিজের কাছে তখন ভালো লাগবে। পৃথিবীতে সবারই আক্ষেপ থাকে, আমারও আক্ষেপ থাকবে, থাকবে না কারণ কারণ রেগুলার সবাই খেলতে চায়।
টি টোয়েন্টি ক্রিকেটে নাকি বাংলাদেশ দল ভালো করে না, সেই টি টোয়েন্টি ফরম্যাটেই বাংলাদেশ দলের একজন বোলার আইসিসি র্যাঙ্কিংয়ের সেরা দশে জায়গা পেয়েছেন। শেখ মেহেদী সেরা দশে জায়গা পেলেন, ফিলিংসটা কেমন?
না, আমি এর আগেও দশে ছিলাম অনেক দিন ধরে, বাট আগের জায়গায় আবার ঢুকছি, আলহামদুলিল্লাহ ভালো। বাট এটা আমার অ্যাচিভমেন্ট না, আমার অ্যাচিভমেন্ট আমি যখন এক নাম্বার বলার হতে পারবো আমার নিজের কাছে তখন ভালো লাগবে।
নিশ্চয়ই সেই ইচ্ছাটা আছে।
অবশ্যই প্রতিনিয়তই থাকে, থাকবে না কেন, এটা তো আমার স্বপ্ন, আমার ড্রিম।
এই জায়গাটাকে একটু আক্ষেপ লাগে কিনা যে আপনি বরাবর টিম কম্বিনেশনের কারণে আপনার সুযোগটা আসে না?
না, আপনি মনে হয় পৃথিবীতে সবারই আক্ষেপ থাকে, আমারও আক্ষেপ থাকবে, থাকবে না কারণ কারণ রেগুলার সবাই খেলতে চায়। বাট এই জিনিসটা তো দেখেন আমার হাতে না, এটা টিম ম্যানেজমেন্ট, সিলেকশন প্যানেল যারা আছে তারাই ভালো করে চিন্তা করতে পারবে। বাট আক্ষেপ থাকে, আক্ষেপের জায়গা থেকে কিভাবে রিকভারি করা যায় ওই চিন্তাই করি। দেখেন দিন শেষে বাংলাদেশ টিম, বাংলাদেশ টিম যাকে প্রয়োজন, যাকে যে সময় খেলাবে সেটাই তারা চিন্তা করে, তারাই ভালো জানে আসলে। বাট আমি ওই চিন্তার ভিতরে থাকি, হয়তো বা আমার সুযোগ আসবে, সুযোগ আসলে কারো দেখা যায় কারো বেশি সুযোগ আসে, কারো কম সুযোগ আসে, তো আমার ক্ষেত্রে সেমই, তো আমি চিন্তা করি ওইভাবেই।
চ্যাম্পিয়ন্স ট্রফি কি খেলতে চান নিশ্চয়ই?
আইসিসির ইভেন্ট খেলতে চায় না এমন কোনো প্লেয়ার নেই, যেহেতু আমি ইন্টারন্যাশনাল ক্রিকেটার, সবার অপরচুনিটি থাকে যে ন্যাশনাল টিমে খেলার পর সে যদি আইসিসি ইভেন্ট খেলতে পারে। দেখ, আমারও ইচ্ছা আছে, বাদ বাকি আল্লাহর ইচ্ছা।
লাস্ট প্রশ্ন, বিশ্বাস করেন কিনা যে এই বিপিএলটা যদি ভালো একটা অলরাউন্ড পারফরমেন্স দিতে পারেন আপনার জন্য চ্যাম্পিয়ন্স ট্রফির দরজাটা খুলে যেতে পারে?
আসলে চ্যাম্পিয়ন্স ট্রফির চিন্তা এখনো করতেছি না, যেহেতু বিপিএল নিয়ে বিপিএল নিয়ে ফোকাসে আছি। দেখা যাক, বিপিএল যদি ইনশাল্লাহ ভালো করি, এমন কিছু ভালো করলে অবশ্যই সিলেক্ট সিলেক্টরদের মাথায় থাকবে, তখন তারা চিন্তা করবে।
Thank you, thank you.
Thank you ভাই, থাকেন, আল্লাহ হাফেজ।
Sheikh Mehedi বড় স্বপ্ন দেখতে চান, সবসময় বড় স্বপ্ন দেখতে পছন্দ করেন।
হ্যাঁ।
এই যেমন বললেন যে র্যাঙ্কিংয়ের সেরা দশে তিনি জায়গা পেয়েছেন, সেটা নিয়ে তার চিন্তা নাই, তার চিন্তা তিনি নাম্বার ওয়ান হবেন। Afnan Piyal, Jamuna Sports, Mirpur Sher-e-Bangla stadium, Dhaka.
Tamim, Shanto, Hridoy, Mushfiq থেকে শুরু করে শাহিন, মালান, নবীকে কে নেই এই ফরচুন বরিশাল টিমটাতে। বিশ্বের যে কোনো ফ্র্যাঞ্চাইজি লিগকে চ্যালেঞ্জ দেয়া দল নিয়ে শিরোপা ধরে রাখার মিশনে নামছে ফরচুন বরিশাল।
তারকায় ঠাসা দল নিয়ে আসর জুড়ে একাদশ সাজাতেই বিপাকে পড়তে হবে কোচ মিজানুর রহমান বাবুলকে।
দুই হাজার বারো সালে বিপিএল এর প্রথম আসরেই শিরোপার খুব কাছে চলে গিয়েছিল বরিশাল বার্নার্স। ঢাকার কাছে ফাইনাল হারের পর দুই হাজার পনেরোতে বুলস নামে আবারও ফাইনালে ওঠে বরিশাল। এবার পরাজয় কুমিল্লার কাছে। সাত বছর পর দুই হাজার বাইশের ফাইনালে আবারও সেই কুমিল্লা এক রানে কাঁদায় ফরচুন বরিশালকে। অবশেষে সবশেষ আসরে ফরচুন নাম নিয়েই সেই কুমিল্লাকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় তামিম ইকবালের বরিশাল। চ্যাম্পিয়নের তকমাটা ধরে রাখতে এবার যেন আরও জোরে সোরে কোমর বেঁধে নেমেছে দক্ষিণবঙ্গের ফ্র্যাঞ্চাইজিটি। এক কথায় শিরোপা ধরে রাখার মিশনে জাতীয় দল গড়েছে বরিশাল, যে দলে আছেন শাহিন শাহ আফ্রিদির মতো বিশ্বের অন্যতম সেরা পেসারও। তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ, শান্ত, হৃদয়, রিশাদ, মোহাম্মদ নবী কিংবা ডেভিড মালান, কে নেই ফরচুন বরিশালে। ব্যাটিং ডিপার্টমেন্টে অধিনায়ক তামিম ইকবালের সঙ্গে মুশফিক ও রিয়াদ এবারও বরিশালেই খেলছেন। নাজমুল শান্ত ও একই দলের সঙ্গী, আবার তরুণ তাওহিদ হৃদয়ও আছেন। তাদের সঙ্গে ডেভিড মালান ও পাথুম নিশাঙ্কা খেলবেন বিদেশি কোটায়। অলরাউন্ডার মোহাম্মদ নবী, কাইল মেয়ার্স, ফাহিম আশরাফ ও জেমস ফুলারের পাশাপাশি রিশাদ হোসেনের কথাও বিবেচনায় রাখতে হবে। তবে বিগ ব্যাশ বিসর্জন দেওয়া এই লেগি আদৌ একাদশে কয়টা ম্যাচ সুযোগ পাবেন তা নিয়ে থাকছে প্রশ্ন। বোলিং ইউনিটে দলটির সবচেয়ে বড় চমক শাহিন শাহ আফ্রিদি। টেস্ট সিরিজ ফেলে বিপিএলে ছুটে এসেছেন তিনি। এছাড়া এবাদত হোসেন, নান্দ্রে বার্গার, শহীদুল, তানভীর, রিপন, নাইম, তাইজুলদের মতো ক্রিকেটার নিয়ে একাদশ সাজাতেই দ্বিধাদ্বন্দ্বে পড়বেন বরিশালের কোচ মিজানুর রহমান বাবুল।
বিশ্বের যে কোনো ফ্র্যাঞ্চাইজি লিগকে চ্যালেঞ্জ জানানোর মতোই আসন্ন বিপিএল এর স্কোয়াড সাজিয়েছে ফরচুন বরিশাল। তারকায় ঠাসা দলের ভয় হতে পারে পুরনো বাংলা প্রবাদটা, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। উদাহরণ আইপিএল এর রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। যদি তা না হয় তবে দ্বিতীয় শিরোপাটা শোকেজে তোলা বরিশালের জন্য সময়ের ব্যাপার মাত্র। রঞ্জন শান্ত, jamuna sports.
একটা স্ট্র্যাটেজিক টাইম আউটের সময় হয়েছে।
So stay connected.
Cricket ফুটবলের সঙ্গে পাল্লা দিয়ে দেশের অন্যান্য ক্রীড়াঙ্গনও থাকে আলোচনায়, সেখানেও আছে সাফল্য ব্যর্থতার গল্প। অলিম্পিকে সরাসরি জায়গা করে নেয় আর্চার সাগর ইসলামের গল্প যেমন আছে, ঠিক তেমনি চোদ্দ বছর পাঁচ মাস বয়সে সর্বকনিষ্ঠ আন্তর্জাতিক মাস্টার নর্ম পূরণ করা মননের সাফল্য আছে।
আবার গ্র্যান্ড মাস্টার জিয়াউর রহমান কিংবা শুটার সাদিয়া ও আতিককে হারিয়ে তৈরি হয়েছে শূন্যস্থান।
পুরাতন ক্যালেন্ডার যায়, আসে নতুন ক্যালেন্ডার, তবুও কোনো হেলদোল নেই দেশের ক্রীড়াঙ্গনে। বিদায় লগ্নে দাঁড়িয়ে থাকা দুই হাজার চব্বিশ সাল স্বাগত জানাতে প্রস্তুত নতুন আরও একটি বছরকে। আর্চারি, শুটিং, সাঁতারের মতো কিছু কিছু ইভেন্ট আশা জাগালেও শেষ পর্যন্ত সাফল্য এসে ধরা দিচ্ছে না হাতে। পাওয়া না পাওয়ার হিসাব ছাপিয়ে একটা জায়গায় থমকে আছে দেশের ক্রীড়াঙ্গন। গত জুলাইয়ে অলিম্পিকে বাংলাদেশের পদকখরা মেটাতে প্যারিসে পাড়ি জমান আর্চার সাগর ইসলাম। তৃতীয় বাংলাদেশি হিসেবে সরাসরি কোয়ালিফাই করায় সম্ভাবনা তৈরি করেছিলেন এই তীরন্দাজ। ধারণা করা হচ্ছিল আর্চারি থেকেই পদক খরা মেটাতে যাচ্ছে বাংলাদেশ। তবে অন্যান্য বৈশ্বিক টুর্নামেন্টগুলো থেকে কম বেশি সাফল্য এলেও অলিম্পিকে অপেক্ষার প্রহরটা আরও দীর্ঘ হয়েছে লাল সবুজদের। দুই হাজার চব্বিশ সালটা শুটিংয়ের জন্য ছিল বেদনার। মৃত্যুবরণ করেন কমনওয়েলথ গেমসে স্বর্ণজয়ী শুটার আতিকুর রহমান। দীর্ঘদিন ক্যান্সারের সাথে পাঞ্জা লড়ে না ফেরা দেশে পাড়ি জমান তিনি। আর বছরের শেষ প্রান্তে এসে বাংলাদেশ হারায় এসএ গেমসে স্বর্ণজয়ী শুটার সাদিয়া সুলতানাকেও। মানসিক অবসাদ ও বিভিন্ন কারণে খেলাটি থেকে প্রায় এক দশকেরও বেশি সময় ধরে দূরে ছিলেন তিনি। চলতি বছরে এশিয়ান ইনডোর অ্যাথলেটিক্স থেকে এসেছে দুটি সাফল্য। স্প্রিন্টার জহির রায়হান জেতেন রৌপ্য আর হাই জাম্পার মাহফুজ জেতেন ব্রোঞ্জ পদক। দুই হাজার তেইশ সালে বাংলাদেশের দ্রুত মানব ইমরানুর রহমান স্বর্ণপদক পেলেও এবার সাফল্য আসেনি তার হাত ধরে। দাবাতেও নেই সাফল্যের ছোঁয়া। চলতি বছর হাঙ্গেরির বুদাপেস্টে বসে দাবা অলিম্পিয়াডের আসর। সেখান থেকে কোনো সুখবর না আসলেও ব্যতিক্রম ছিলেন দেশের দাবার নতুন সম্ভাবনা মনন রেজা নীর। মাত্র চোদ্দ বছর পাঁচ মাস বয়সে সর্বকনিষ্ঠ আন্তর্জাতিক মাস্টার নর্ম পূরণ করেন তিনি। আর পাঁচ জুলাই জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপে খেলতে খেলতে মৃত্যুর কোলে ঢলে পড়েন গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমান, যা দেশের ক্রীড়াঙ্গনে এসেছিল বড় ধাক্কা হয়ে।
ক্রীড়াঙ্গন সংস্কারের লক্ষ্যে গত তেইশ আগস্ট পাঁচ সদস্য বিশিষ্ট সার্চ কমিটি গঠন করে দেয় যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। প্রায় চার মাসের বেশি সময় অতিবাহিত হলেও দৃশ্যমান কোনো সাফল্য আসেনি এই কমিটি থেকে। চোদ্দ নভেম্বর নয়টি ফেডারেশনের অ্যাডহক কমিটি ঘোষণা করলেও এখনও প্রকাশিত হয়নি বেশ কয়েকটি ফেডারেশনের কমিটি। নতুন বছরেও কমিটিগুলো থাকবে চ্যালেঞ্জের মুখে। মাঠে খেলা গড়ানোর পাশাপাশি নির্বাচনের দায়িত্ব নিতে হবে তাদের। পাঁচ আগস্টের পর থমকে থাকা ক্রীড়াঙ্গনকে সচল করতে নতুন বছরে নির্বাচিত কমিটির জন্য থাকছে চ্যালেঞ্জ। নাসিফ শুভ, jamuna sports.
এই ছিল আজকের স্পোর্টস লাইভে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।